ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? আরে কি মায়া তুই লাগাইলি রে বেঈমান, কি মায়া তুই লাগাইলি রে বেঈমান, ভুলতে চাইলে পারি না, তোমার ভালোবাসা পাইলে এত
নষ্ট হইতাম না।
আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বেঈমান সুখে থাকো, এই কামনা করি। আমি কি বেঈমান তোরে ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বেঈমান, আহা, তুমি আমি, আমি তুমি রে বেঈমান, ভুলতে চাইলেও পারি না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।